রাজনৈতিক প্রতিহিংসার জেরে পুকুরে বিষ, ক্ষতির পরিমাণ 2.5 লক্ষ টাকারও বেশি। বিশালগড় থানাধীন চড়িলাম আড়ালিয়া গ্রামের উত্তরমুড়া এলাকায় এক জলাশয়ে মাছ চাষ করে জীবিকা নির্বাহ করতেন এলাকার নয়জন যুবক। বন দপ্তরের আওতাধীন EDC eco development কমিটির মাধ্যমে প্রায় 2 কানির ওপর তৈরি করা এই পুকুরে মঙ্গলবার সকালে আচমকা দেখা যায় শত শত মৃত মাছ ভেসে উঠেছে। দুর্গন্ধে ছেয়ে যায় গোটা এলাকা, সাদা হয়ে যায় পুকুরের জল। স্থানীয় যুবক আবু জাহান সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কাঁদতে কাঁদতে জানান, যদি কেউ মাছ ধরে খেয়ে ফেলতো তাও সহ্য করতাম, কিন্তু এইভাবে বিষ ঢেলে সবকিছু শেষ করে দিল, এটা অবলা প্রাণীদের প্রতি নিষ্ঠুরতা। ওপরওয়ালা নিশ্চয়ই বিচার করবেন। আনুমানিক ক্ষতির পরিমাণ 2.5 লক্ষ টাকা। গোটা ঘটনা রাজনৈতিক প্রতিহিংসার জের বলেই দাবি স্থানীয়দের। কেউ মুখ খুলতে না চাইলেও এলাকায় কান পাতলেই শোনা যাচ্ছে, শাসক ও শরিক দলের দ্বন্দ্বের জেরে এই নৃশংস ঘটনাটি ঘটেছে। পুলিশ এখনও তদন্ত শুরু করেনি বলে জানা গেছে। চাষিরা প্রশাসনের হস্তক্ষেপ এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন।
কিতা হইছে?
ভাই দেখেন, আমরা 10-12 জনে আছে না, এডিসির গ্রুপ থেকে এটা করতেছি। এই আজকে 5-6 বছর আমরা 10-12 জনের মির আছে না, মিরে করে। তো এই আল্লাহর কাছে এইটাই কমু, যে গজবটা মানুষের করছে, এই গজবটা মানুষের যদি সুস্থ মাথা থাকে, মানুষ এইসব দেখে মানে ঠিক থাকবো নি মানুষের মাথা? আজকের থেকে একদিন আগে সন্ধ্যার সময় আইয়ে সেরে বিষ ঢেলে দিয়েছে, কে জানি দেখছি না আমরা। আইয়ে সেরে দেখি সকালে এই বিষ পড়ে রয়েছে, মাছ মরা।
সব মাছ মরে গেছে গা?
হ্যাঁ, সব মাছ মরে গেছে।
কত টাকার হইব আনুমানিক?
মিনিমাম 2-2.5 লাখ টাকার পোনা মারা গেছে।
সাদা হয়ে রয়েছে পুকুর না?
পুকুরে একবারে সাদা হয়ে রয়েছে, দেখেন।
কতখানি হইব পুকুরটা?
এই দুইখানি।
তোমরা 10-12 জনে করে?
10-12 জনে এই পুকুরটা করতে আছে। এই অবস্থা, সান সব সাদা করে রাখছে বিষ দিয়ে।
সন্দেহ হয়নি কারোরে?
এমনি সন্দেহ তো কার করম কন, পাড়ার তো সবাই, অন কার মনে কি লইয়া সেরে আইয়া সেরে রাত্রে বিষ দিয়ে দিছে, এটা তো আর আমরা আর দেখি না।
দইরা খাইলে একটা কথা।
দইরা নাইলে খাইলে খাইতো, দইরা খাইলে তো আর কোনো মানুষের মাছ তো সবাই ধরে, একজনের পার্সোনাল পুকুর হইলে তো কিন্তু একজনের পুকুরতে একজনের ধরে, আর এই গজব করব তো এটা হইলো না।
এই জায়গাটার নাম কি ভাই?
এটা উত্তর মুড়া।
কোন পঞ্চায়েত?
এটা আড়ালিয়া পঞ্চায়েত।
তোমার নাম কি?
আবু জাহান।
তোমরা এখন কি চাইতাছো?
আমরা উপরওয়ালার কাছে বিচার চাইতাছি, উপরওয়ালা বিচার করলে চলে।
উপরওয়ালার বিচার, নিঃশব্দ বিচার।
নিঃশব্দ বিচার করলে চলে।